প্রিয় বন্ধুরা, ফেইসবুক নাকি সোনার হরিণ বন্ধুরা, এখন সবাই বলে ফেসবুকের যে কন্টেন্ট monetization আছে সেটা নাকি এখন সোনার হরিণ ভাই। আপনারা যদি একবার কন্টেন্ট monetization সেটআপটা পেয়ে যান তাহলে নাকি টাকায় টাকা ভাই। কথাটা কি আসলে সত্যি, কতটুকু সত্যি আজকে কিন্তু আমরা দেখবো বন্ধুরা। দেখুন বন্ধু, একটা কথা বলি, ফেসবুকের কিন্তু ভাই আমরা সবাই জানি যে ফেসবুকের কোনো টুলস নেই, শুধুমাত্র একটা টুলস বর্তমান আছে, সেটা হলো কন্টেন্ট monetization. আর এই কন্টেন্ট monetization কে কিন্তু ভাই সবাই সোনার হরিণ বলে। হ্যাঁ ভাই, কথাটা কিন্তু একদিক দিয়ে সঠিক, আবার একদিক দিয়ে বেঠিক। কোন দিক দিয়ে সঠিক দেখুন বন্ধুরা, আপনি যতক্ষণ কন্টেন্ট monetization সেটআপটা পাবেন না ততক্ষণ কিন্তু আপনারা ফেইসবুক থেকে এক টাকা Earning করতে পারবেন না বন্ধুরা। ফেইসবুক থেকে যদি আপনারা ডলার Earning করতে চান তাহলে ভাই কন্টেন্ট monetization এর সেটআপটা আপনাকে অবশ্যই পেতে হবে। আর কন্টেন্ট monetization সেটআপটা কিভাবে পাবেন, অনেকে কিন্তু এটা কোশ্চেন করছে। অলরেডি আমি দু তিনটা ভিডিও আপলোড করে দিয়েছি, আজকে কিন্তু আবার আমি বলতেছি, প্রতিনিয়ত আমি আপনাদের ভাই এই বিষয়ে ভিডিও আপলোড করি। দেখুন বন্ধুরা, কন্টেন্ট monetization সেটআপটা পাওয়ার এখন কোনো রাস্তা নেই বন্ধুরা। শুধুমাত্র আপনার কন্টেন্ট আপলোড করবেন, হঠাৎ করে চলে আসবে বন্ধুরা। এখন কোনো ক্রাইটেরিয়া নেই বন্ধুরা। আগে যেমন ক্রাইটেরিয়া ছিল পাঁচ হাজার ফলোয়ার আর ষাট হাজার ওয়াচ টাইম, এখন আপনারা লক্ষ্য করেন বন্ধুরা, আপনারা যদি কন্টেন্ট monetization পেতে চান সেখানে কোনো ওয়াচ টাইম লাগে না, কোনো ফলোয়ার্স লাগে না, কিচ্ছু লাগে না ভাই। আপনার যদি একশো ফলোয়ার হয় থাকে, আপনার পেজ বা প্রোফাইলে যদি এক হাজার ফলোয়ার হয় থাকে বা দুই হাজার ফলোয়ার, আপনার কিন্তু অনায়াসে কন্টেন্ট monetization সেটআপটা পেয়ে যাবেন। এর জন্য কি করা লাগবে বন্ধুরা, এর জন্য আপনাকে বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকা লাগবে। আর বন্ধুরা প্রতিদিন তিন চারটা করে পোস্ট আপলোড করা লাগবে, হতে পারে ফটো, হতে পারে ভিডিও, যেটাই হোক না কোনো, প্রতিদিন কিন্তু তিন চারটা পোস্ট আপনাকে আপলোড করা লাগবে বন্ধুরা। তাহলে কিন্তু আপনারা ফেইসবুক পেজ বা প্রোফাইলটা ইজিলি মনিটাইজ করতে পারবেন। মনিটাইজ করার পর ভাই আসল খেলা চালু হয় ভাই। আপনারা দেখতে পারলেন বন্ধুরা, মনিটাইজ পাওয়ার আগে ভালো ভিউ আছে আপনাদের পেজের মধ্যে, কিন্তু যখনই monetization টা পেয়ে যাবেন তারপরে দেখবেন বন্ধুরা আপনাদের পেজ বা আইডিতে ভাই কোনো ভিউ নেই বন্ধুরা। আর ভিউ না হলে তো ফেইসবুক আপনাকে ডলার দিবে না বন্ধুরা। এখন একটা কথা হলো বন্ধুরা, এখন কিন্তু ফেসবুকে আগের মতো Income নেই বন্ধুরা। হ্যাঁ, আগে যেমন এক মিলিয়ন ভিউ বন্ধুরা ফেইসবুক আমাদের তিরিশ ডলার বা চল্লিশ ডলার দিত, এখন এক মিলিয়ন ভিউ ফেইসবুক আমাদের দিচ্ছে বন্ধুরা ছয় ডলার ষাট ডলার করে দিচ্ছে। তাহলে ভাই ভেবে দেখুন, এক মিলিয়ন ভিউ মানে দশ লাখ ভাই, এটা কিন্তু চারটি কিনে কথা না। দেখা গেলো এক মাসের মধ্যে আপনাদের একটা মিলিয়ন ভিউ গেল, বা বা দেখা গেলো এক মাসের মধ্যে আপনাদের কোনো ভিডিও ট্রেন্ডিংয়ে গেল না, তাহলে কি হবে ভাই? একটা পে আউট পেতে গেলে ভাই আমাদের তাহলে কি করতে হবে, আমাদের পাঁচ মাস ছ মাস সাত মাস অপেক্ষা করা লাগবে। তাহলে লাভটা কি ভাই, আমাদের সময়টা প্রচুর পরিমাণে ওয়েস্ট হয়ে গেল। এর জন্য ভাই আমি আবারও বলি, হ্যাঁ আপনাদের কাছে আমি আবারও বলি ভাই, ফেইসবুক করুন, অনলাইনে কাজ করুন, অনলাইনে কাজ করা ভালো ভাই, সবার একটা ইচ্ছা থাকে আমি অনলাইন থেকে ডলার Earning করবো ভাই, টাকা থেকে আমি ডলার Earning করবো, এটা কিন্তু একটা সবার ইচ্ছা থাকে, করুন ভাই। এটা কিন্তু ভাই আপনার সাইডে রেখে দিবেন ভাই। আপনি যে অনলাইনে কাজ করেন এটাকে মেইন পেশা হিসেবে নেবেন না, আপনাদের মেইন পেশা হবে ভাই অফলাইনে ভাই। আপনি অফলাইনে ভালো একটা ব্যবসা করুন, আপনি অফলাইনে একটা ভালো অফলাইনে কোনো একটা জব করুন, অফলাইনে প্রাইভেট জব বা গভর্নমেন্ট জব, যে কোনো জবের পাশাপাশি ভাই আপনার চাইলে মোট কথা ভাই অফলাইনে কাজের পাশাপাশি আপনার যদি অনলাইনটাকে ধরে থাকেন তাহলে ভাই আপনারা কিন্তু ভাই একদিন অনেক দূর এগিয়ে যাবেন ভাই। আর তাহলে আপনারা ভাই সাফল্য পাবেন কিন্তু ফেইসবুক থেকে একমাত্র তারাই সফলতা পায় ভাই যারা অফলাইনের পাশাপাশি অনলাইনটাকে হাতের পাশ হিসেবে নিয়ে যায়। হ্যাঁ ভাই, ফেইসবুক থেকে কিন্তু আগে আজ থেকে পাঁচ মাস বা ছয় মাস আগে প্রচুর পরিমাণে Earning করা যেত ভাই। আমারও ভাই চারটা পেজ মনিটাইজ করা আছে, কথাটা শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন, চারটা পেজ মনিটাইজ করা আছে। আগে কিন্তু আমরা যে হারে ভাই ডলার Income করতাম, এখন কিন্তু তার ভাই টেন পার্সেন্ট Income করি। তাহলে ভেবে দেখুন বন্ধুরা, ইনকামটা কত পরিমাণে ডাউন হয়ে গেছে। আপনারা জাস্ট রিয়েলাইজ করতে বুঝতে পারবেন। হয়তো আমার কথা আপনারা বিশ্বাস আমার কথা হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না, কিন্তু যারা যারা ভাই অলরেডি মনিটাইজ করা আছে, ডলার Income করছে, তাদের মুখ থেকে যদি আপনারা শোনেন তাহলে মূল বিষয়টা ভাই আপনারা জানতে পারবেন। আমি ভাই কাউকে বারণ করছি না, অনলাইনে সবাই কাজ করুন, কিন্তু ভাই অফলাইনটাকে মেইন পেশা নেবেন ভাই। অফলাইন অফলাইনটা হবে আপনাদের মূল টার্গেট, হ্যাঁ, আর অনলাইনটা হবে হাতের পাঁচ ভাই। অফলাইনের সাথে সাথে অনলাইনটা একটু নিয়ে মানে হাতের পাঁচ হিসেবে কাজ করলেন, তাহলে ভাই দুদিক থেকে আপনারা এগিয়ে যাচ্ছেন। আর আপনারা যদি অনলাইনে মেইন পেশা নেন ভাই, পাঁচ মাস ছয় মাস এক বছর পর একটা পে আউট পাবেন, তাহলে ভাই আপনাদের পরিশ্রমটা বেকার যাবে, হ্যাঁ, কিছু কাজ করতে পারবেন না। আর যারা বন্ধুরা অনলাইনে তারাই সফলতা পায় ভাই, যারা ভাই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভাই লেগে থাকে। আপনারা হুট করে অনলাইনে আসলেন আর হুট করে Income করবেন সেটা না বন্ধুরা। যারা যারা ভাই অনলাইন থেকে মূলত প্রতি মাসে ডলার Income করছে, প্রতি মাসে পে আউট পাচ্ছে, তাদের মুখ থেকে আপনারা শুনবেন বন্ধুরা, তাদেরকে ভাই সফলতা পেতে কতটা পরিশ্রম করা লাগতো। আগে যে পরিশ্রম করা লাগতো ভাই, এখন তার তিন গুণ থেকে চার গুণ বেশি পরিশ্রম করা লাগবে বন্ধুরা, যদি ডলার Income করতে চান। ওই যে একটা কথা আছে বন্ধুরা, Facebook বর্তমানে Income একদম দিচ্ছে না বন্ধুরা, মানে প্রায় নাইনটি পার্সেন্ট Income ডাউন করে দিয়েছে ভাই। তাহলে ভেবে দেখুন ভাই, তিন হাজার ভিউ Facebook মাত্র এক সেন্ট দিচ্ছে আমাদের, তাহলে এটা একটা কথা ভাই। আগে আমাদের তিন হাজার ভিউ Facebook বিশ সেন্ট দিত, তিরিশ সেন্ট দিত, এখন তিন হাজার ভিউ Facebook এক সেন্ট দিচ্ছে। তাহলে ভাই অনলাইনে কাজ করুন ভাই, তবে ভাই চোখ কান খোলা রেখে কাজ করবেন, অফলাইনটাকে মেন পেশা হিসেবে নেবেন, তারপরে ভাই অনলাইনটাকে কাজ করবেন ভাই। আর হুট করে অনলাইনে আসলেন ভাই আপনি টিকতে পারবেন না। যখনই দেখবেন Income নাই অনলাইনে, তখন অনলাইন ছেড়ে আপনারা চলে যাবেন, মাঝখান থেকে আপনাদের সময়টা ওয়েস্ট হয়ে যাবে। অনলাইনে কাজ করুন, কিন্তু অফলাইনটাকে মেন পেশা হিসেবে নেন, তার সাথে সাথে অনলাইনটাকে নেন, তাহলে আপনারা অনেক দূর এগিয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন বন্ধুরা। মূলত Facebook related, earning related everything তো আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.